সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও কিছু নতুন নতুন ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে চলো ছড়াগুলো আমরা শিখে নিই এবং পড়ে নিই। মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমেরই ভালো। রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। ইতল বিতল, সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা। বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। কাজের লোক, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি, কোথায় যাও নাচি নাচি? দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি, ছোট পাখি ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছে ত্রিলতা, আপনারও বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা, পিপীলিকা পিপীলিকা, দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।